আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি কিছু কথা বলবো, আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনুন। অবশ্যই আপনারা যারা ঘর করতে চাইতেছেন, প্রোফাইল টিন কিনবেন, আমার কথাগুলো আপনারা যদি শোনেন আপনাদেরকে কোনো দোকানদার ঠকাইতে পারবে না। দেখেন, রিজিকের মালিক আল্লাহ। তো একটা জিনিস হইল, আমরা প্রোফাইল টিনগুলা কেজি হিসাবে বিক্রি করি, আমরা কিনি কেজি হিসাবে। তা আমরা কিন্তু আপনার কয়েলগুলা কিনি, কয়েলগুলা কেনার পরে তারপরে কারখানাতে টিনটা তৈরি করি। আপনারা যে সাইজ দেবেন এই সাইজে আমরা টিনটা আপনাদেরকে তৈরি করে দেব। তা আপনাদেরকে সবাইকে বলি, আপনারা যদি কেজি হিসাবে কেনেন, এবার আপনার দেখা গেছে তার নিউজিল্যান্ডের মাল আছে, থাইল্যান্ডের মাল আছে, জাপানি আছে, চাইনিজ আছে, বাংলা মাল আছে। আপনাদের নির্ধারিত আপনারা করবেন যে আপনারা কি কি কোন কোম্পানির মালটা আপনারা দিবেন, তারপরে আপনার কেজিতে কথা বলেন। আর আপনাদেরকে সবাইকে বলি, অনেকে আছে যে বাই ফিট হিসাবে আমি মাল নিয়ে যাবো, এটা কিন্তু আপনাদের একটা ভুল ধারণা। কারণ আপনার মালটা যদি ধরেন কথার কথা আর কি, আপনি পঞ্চাশ এম এম চাইছেন, জনম জিন্দিগি পঞ্চাশ এম এম পাইবেন না। আপনার যদি কোনো ব্যক্তি বলে ফিট হিসাবে আমি মাল কিনার পরে যে পঞ্চাশ এম এম চাইছি, ওরা পঞ্চাশ এম এম দিচ্ছে, এটা লেখা আছে, সিল মারা আছে, কিন্তু আসলে নাই। আর আপনি যদি প্রোফাইল টিনটা আপনি কেজি হিসাবে কেনেন, তাহলে আপনি ধরেন কথার কথা আর কি, আপনার মালটা পঞ্চাশ এমএম না চৌচল্লিশ এমএম বা পঁয়তাল্লিশ এমএম বা ছেচল্লিশ এমএম, তাহলে কিন্তু আপনি কেজি হিসাবে নিছেন। আপনার বাড়িতে মোটা নিলেও আপনার বাড়িতে নিছেন, পাতলা নিলেও আপনার বাড়িতে নিছেন। আর দোকানদারের কোনো ফয়দা নাই, কম বেশ করে কোনো ফয়দা নাই।